বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওতে বেসিক্যালি আমরা বলবো যে একটা E rickshaw repairing এর দোকান দেওয়ার জন্য কত টাকা ইনভেস্টমেন্টের দরকার, আর কেমন কি কামাই হয়, কেমন কি প্রফিট থাকে, তো প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ডিটেলসে বলবো। তো বেসিক্যালি আমাদের দোকান ছোট্ট একটা দোকান, ভাই এখান থেকে শুট করা শুরু করো। তো বেসিক্যালি এখান ছোট্ট ছোট্ট একটা ওভারভিউ, এটা আমাদের দোকান। তো আমরা এই দোকানে আমাদের টোটোর যে সমস্ত জিনিস দরকার, মানে day to day as a customer যে যে জিনিস ডিমান্ড করে সেই সেই প্রত্যেকটা জিনিস আমাদেরকে এই শেলফ থেকে শুরু করে এই শেলফে রাখা আছে। যেমন আমাদের কাছে আছে কোয়ালিটি ব্রেক শু আহানা কোম্পানির, প্লাস আছে সিওয়াই কোম্পানি, আরও অন্যান্য কোম্পানির আছে। প্লাস দেখতে পাচ্ছ বন্ধুরা যে একটা মোটর বাইন্ডিংয়ে পড়ে আছে আমাদের কাছে। তো বেসিক্যালি এই মোটরটা আমরা নিজেরাই বাইন্ডিং করি, ঠিক আছে। তো মোটর বাইন্ডিং করে আমরা নিজেরাই কাস্টমারকে দিই। আর সব থেকে একটা বড় একটা লেটেস্ট নিউজ, আপনারা যদি দেখতে চান যে মোটর বাইন্ডিং আসে কি আসে না আমাদের দোকানে, তো লুট এক পিকচার দেখতেই পাচ্ছ এখানে 6-6টা মোটর বাইন্ডিং হবে, 6-6টা একদিনে 6-6টা মোটর। তো এই দোকানে, ঠিক আছে, কত টাকা পার মান্থ ইনকাম হয়, আর কত টাকা ডেইলি ইনকাম হয়, আর কতজন লোক কাজ করে, আর কত টাকা ইনভেস্টমেন্ট লাগছে এই জায়গাটাকে মানে অ্যাচিভমেন্ট করতে, তো আমাদেরকে প্রত্যেকটা জিনিসকে দেখানো হবে। যেমন এটা ভাই সিট কভার, সিট কভারটা দেখা দিই আপনাদেরকে। যেখানে এখানে 50 মিটার সিট কভার আছে, মানে একটা 50 মিটারের এক 50 মিটার 50 মিটার একটা রোল হয়। প্লাস এখানে সকার আছে, এখানে 3 থেকে 4 সেট সকার আছে, অনেকগুলো সকার আছে এখানে। এখানে রিং আছে, হ্যাঁ। প্লাস এখানে তোমাদের চার্জার সকেট হয়ে যাবে, চার্জার সকেট, এটা একটা ভালো কোয়ালিটি চার্জার সকেট। প্লাস আরো এর থেকে হ্যাভি কোয়ালিটি যদি আমরা দেখাতে চাই তাহলে বক্স প্যাকেটিং ডোর কোম্পানির চার্জার সকেট, একদম খুবই, এটা গলবে না, মানে হিটিং ইস্যু হবে না, হিটিংয়ে গলবে না। আর আরেকটা সব থেকে একটা ভালো জিনিস দেখায় আপনাদেরকে, এই যে এক্সেলেটার, একদম একদম অরিজিনাল এক্সেলেটার। এটা সাধারণত কেট্রন গাড়িতে থাকে, 1 2 3 ওয়ালা এক্সেলেটার, খুব ভালো এক্সেলেটার, একদম ফার্স্ট ক্লাস। তো আমাদের এই তাকে, হ্যাঁ, এই তাকে আর এই তাকে একদম ফুললি এক্সেলেটার লোডেড আছে। প্লাস এখানেও এক্সেলেটার রাখা আছে, মানে জায়গা হচ্ছিল না, এটা ব্লক কোম্পানির accelerator, Yufeng accelerator, first class accelerator, ও নাইস। তো এখানে রেখে দিই আমরা আপাতত। আর তাছাড়া এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ারিং এর স্টক, একদম ফুললি ভাই বিয়ারিং এর স্টক, ঠিক আছে।